ফ্রেন্ডস, আমি অনিন্দিতা চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে উল্টো রথ, তো সবাইকে উল্টো রথের অনেক শুভেচ্ছা। তো দেখো এখানে ছেলেও রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি। আমরা এখন প্রথমে যাবো হচ্ছে মেলায়, তারপরে ওখান থেকে যাবো আমাদের এখানে ডাঙ্কা কীর্তন আছে, ওখানেও যাব। তো মেলায় কী করব, কোথায় কোথায় যাব সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো দেখো, সবাই দেখতে থাকো।
কেন প্যান্ট প্যান্ট নোংরা ফোংরা লাগিয়ে একবার করে যা, আমি ভাবলাম অন্য কিছু করে আসবো, চেষ্টাই মেলা কোথায় গেলি মেলায়?
এই হচ্ছে আমাদের লোহারপোলের রথের মেলা। আমাদের লোহারপোলেও দেখো একটা রথের মেলা হয়, ছোটোখাটো খুব সুন্দরই হয়। তবে আজকে বৃষ্টি হয়নি বলে অনেক বাঁচোয়া। তারপরে ওখান থেকে এখন যাব হচ্ছে আমাদের ঠাকুরপুকুরের মেলায়। তবে এখানে এসে থ্রি এতে লাইন দেখে আমি অবাক, তাই তোমাদের লাইনটা দেখাচ্ছি। প্রায় 25-30 জনের একটা লাইন শুরু হয়ে গেছে ওখানে। তারপরে ওখান থেকে চলে গেলাম ঠাকুরপুকুরে। ঠাকুরপুকুরে বাইকটা রেখে তারপরে এখন যাচ্ছি হচ্ছে মেলার দিকে। আর প্রথমে মেলার দিকে ঢুকতেই প্রথমেই এখানে থাকে গাছের দোকান। এত সুন্দর সুন্দর গাছ আছে এখানে, মানে ধারণা করা হয়। আমি প্রত্যেকবারে গিয়ে ভাবি একটা গাছ কিনবো, কিন্তু সত্যি কথা বলতে কেনা হয়ে ওঠে না, কারণ গাছ রাখার একটা জায়গাও রাখা লাগবে। আগে গাছ রাখার জায়গাটা ঠিক করব, তারপর দিয়ে গাছ কিনবো বলে ঠিক করেছি। তো চলো এখন মেলার ভিতরে ঢোকা যাক। তো সবাই প্লিজ স্কিপ না করে ভিডিওটা দেখো।
সবাই তো জানো মেলায় কত রকমের দোকান থাকে, মেয়েদের জিনিস মানে মেয়েদের সাজুনির জিনিস, কানের দুল, তারপর বাচ্চাদের খেলনা, বাটি, প্রচুর খাবারের দোকান ছিল, যেমন মোমো, চাউমিন, রোল, সব কিছুর দোকান আমাদের ঠাকুরপুকুরে ছিল। তারপরে এখানে একটা দুটো কুদুমি ছিল বাচ্চাদের। তা আমাদের ঠাকুরপুকুরের মেলাটা দেখো পুরো রোডের পাশেই হয়, এক পাশে রোড আর এক সাইডে হয় মেলা। তো এখন চলে এসেছি মেলার ভিতরে, এখন দেখি কী কী কেনা যায়, টুকটাক কিছু কিনবো। এখানে ছেলের মন কীর্তনে পড়ে আছে, কারণ ও কীর্তনে যাবে, তাই ও কীর্তনে না গেলে হচ্ছে না। তারপরে চলে এসেছিলাম এখানে মিষ্টির দোকানে, মানে জিলিপি কেনার জন্য। এখান থেকে একটু ওই সাদা যে কটকটিগুলো হয় ওই কটকটি আর একটু গজা কিনে নিয়েছিলাম, কারণ বাড়ির জন্য নিয়ে যাব তাই। আমি এইবারে সত্যি কথা বলতে মেলা থেকে এসে তেমন কিছুই কিনিনি, একটু ওই মিষ্টি টিষ্টি নিয়ে গেছিলাম বাড়িতে খাওয়ার জন্য, নাহলে আর কিছু কিনি। কিন্তু মেলার এই মিষ্টি জিলিপি এগুলো খেতে কার কার ভালো লাগে প্লিজ কমেন্টে জানিও। তো এখান থেকে দেখো এই গজা আর কটকটি নিয়েছিলাম, একটু নিমকি নিয়েছিলাম, জিলিপি নিয়েছিলাম। তারপরে দেখো এখানে ছেলেও যেহেতু এ খেতে ভালোবাসে, ওই জন্য ওখান থেকে খাবার দাবার নিলাম, নিয়ে এখন চলে গেছিলাম রথের ওখানে। তো আগের বারে যেহেতু সোজা রথে এসে রথের সামনে যাওয়া হয়নি, কারণ সেদিন খুব বৃষ্টি পড়ছিল তাই। তো আজকে যেহেতু শুকনো আছে তাই ভাবছি আজকে রথের ওখানে যাব আর তোমাদেরও দেখাবো রথের ওখানটা। তো চলো গিয়ে রথটা তোমাদের দেখাই। আমাদের এখানে রথটা দেখো কত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিলো দেখতে, খুব ভালোও লাগছিলো ওখানে এসে রথটা দেখে। তারপরে রথের কাছে চলে গেলাম, ওখানে গিয়ে কিছু ফটো তুললাম। ফটো তুলে তারপরে ওখানে গিয়ে জগন্নাথ দেবের মানে রথের দড়ি ধরে একটু টানলাম, টেনে তারপরে এখন যাবো হচ্ছে এখানে হলো জগন্নাথ দেবের ওখান থেকে এ দিচ্ছিলো, খিচুড়ি না, দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ দিচ্ছিলো।
একই পরিবার থেকে একজন মাত্র লাইনে দাঁড়াবেন, মনে রাখবেন এটা প্রসাদ।
ওখান থেকে প্রসাদটাও নেবো, প্রসাদটাও নিয়ে তারপরে যাবো
প্রসাদ আপনারা জানেন
চলো দেখতে থাকো সবাই ভিডিওটা স্কিপ না করে। তারপরে বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, বৃষ্টি শুরু হয়ে গেছিলো বলে আরও তাড়াহুড়ো করছিলাম। দেখো মেলায় এসে আমাদের ছেলে বললো মা আমার খিদে পেয়েছে, আর মেলায় এসেছি কিছু খাবো না, তাই হলে ওখান থেকে দাঁড়িয়ে পড়লাম বৃষ্টির মধ্যে। ওখান থেকে গিয়ে আমাদের নিয়েছিলাম এক প্লেট, আর নিয়েছিল একটা মোমো নিয়েছিলাম, 50 টাকা নিয়েছিল, 7 পিস মোমো ছিল। আর মোমোর প্লেটটা এত সুন্দর করে সাজিয়ে দিয়েছিল, তোমাদের কি বলবো। দেখো সবাই, দেখো মোমোগুলো কত কিউট আর ছোট ছোট, খুব টেস্টিও খেতে ছিল। তারপরে মোমো খেয়ে চলে গেছিলাম আমাদের এখানে পাড়ায় যেখানে কীর্তন হচ্ছিলো সেখানে। তো সেখানে গিয়ে দেখো ছেলেকে ডাঙ্কা বাজাতে শুরু করে দিয়েছে।
কীর্তন শেষ করে চলে এলাম বাড়ি। তো তোমরা সবাই ভালো থেকো, আর প্লিজ কমেন্টে জানিও কেমন হয়েছে, আর প্লিজ একটা লাইক দিয়ে যেও। বাই।